আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমার আপনাদের মতন অবস্থা হয়েছে, মানে সাকিবিয়ানদের মতন অবস্থা হয়েছে। আপনারা জানেন আমার লাইফের প্রথমবারের মতো হচ্ছে 3টা না 3:30টায় হচ্ছে আমি একটা ভিডিও পোস্ট করছি। আমার খেয়ালই নেই আসলে কয়টা বাজে রাত। তো উত্তেজনার তুঙ্গে, মনে করেন কোটি কোটি সাকিবিয়ান সহ বাংলাদেশের অন্য অন্য অনেক যারা সাকিব ভাইকে পছন্দ করে এবং পছন্দ করে না, সবাই অপেক্ষা করতেছে এই 6টা 6:30টার জন্য। 6টায় দেওয়ার কথা, হয়তো 6:30টায় দিবে। আমি রেডি হয়েছি, আমি চলে যাব। হ্যাঁ, মানে আমরা একসাথে দেখবো আর কি, ডিরেক্টর সহ আমরা হচ্ছে একসাথে আড্ডা দিব, মানে ব্যাপারটা এনজয় করব। তো আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এত সময় ধরে অপেক্ষা করা, মানে এত কাঙ্ক্ষিত একটা জিনিস আসবে, এই জন্য যে পরিমাণ মানুষ অপেক্ষা করতেছে, ভাই আমি পাগল হয়ে যেতেছে। আমার ইনবক্সে মেসেঞ্জারে যেভাবে সাকিবিয়ানরা নক দিতেছে ভাই, সবাই তো মনে করতেছে যে ভাই কেন অ্যান্সার দিতেছে না, কয়জন অ্যান্সার দিব, মানে ঠাস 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 করে আপনাদের যদি দেখাইতে পারতাম SMS আসতেছে, মানে পুট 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 করে একটা শব্দ হয়ে যাইতেছে। এত পরিমাণ SMS আসতেছে ভাই, পুরো মাথা নষ্ট। আমি গতকালকে একটা ইন্টারভিউ দিছি ইয়াতে, ওই যে কি জানি বলে চ্যানেল আইতে, ওইখানে সাকিব ভাইরে নিয়ে একটা, মানে সাকিব ভাইরে নিয়ে অনেক কথা কইছি, বাট নাহিয়া নিমনের একটা ক্লিপ অলরেডি ভাইরাল, আমার ডাকছিল না নাদিম ভাই, তো ওইটার একটা ছোট্ট একটা পার্ট আসছে, আরও আসবে। যে জিনিসটা বলতে চাই, বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, তারপরে হচ্ছে Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Australia, England, America, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে সাকিবের মানে সাকিবিয়ান নাই। এত পরিমাণ দর্শক ভাইয়ার, ঠিক আছে? এই জন্য আমি একটা কথা বলছি যে ভাই, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই টাইপের জনপ্রিয় কোনো হিরো আসে নাই, এটা সত্যি কথা। অনেকে আমার পরে খেপা যায়, এটা করে ওইটা করে, ভাই টাইম নাই, টাইম নাই। কেন খেপবেন ভাই, খেপে কি করবেন? কাজ আছে আপনাদের, ঠিক আছে? কোনো কাজ নেই কাম নেই, বসে বসে গীবত করেন, কোনো লাভ নেই। যাই হোক, আজকের দিনে পচা কথা বলবো না, ভালো কথা বলি। আর মাত্র কয়েকটা ঘন্টা পর চলে আসতেছে বরবাদের বহুল কাঙ্ক্ষিত হচ্ছে টিজার। এরপর ভাই প্রত্যেকেই যারা হচ্ছে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে নেগেটিভ কথা বলছেন, একটা করে পোস্ট দিয়ে মেহেদী হাসান হৃদয়ের প্রশংসা করবেন, কারণ এই টিজারের পর প্রমাণ হয়ে যাবে মেহেদী হাসান হৃদয় একটা ভালো সিনেমা বানাইছে, তার একটা ঝলক আপনারা দেখতে পারবেন। দুর্দান্ত লেভেলে কষ্ট করতেছে এই ছেলেটা, নাওয়া খাওয়া ঘুম হারাম মেহেদী হাসান হৃদয়। আমার ভীষণ ভালো লাগতেছে। রায়হান রাফির মতো, মানে রায়হান রাফি একদম এস্টাবলিশড একটা জায়গায় দাঁড়ায় আছে। এই মেহেদী হাসান হৃদয় চলে আসলো, ইনশাল্লাহ জঙ্গলির পরে এম রাহিম চলে আসবে, আরো অনেক অনেক বড় মিনিমাম 10-15 জন ভালো এ গ্রেডের ডিরেক্টর আমরা চাই। তাহলে হবে কি, ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে, ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। আর সাকিব ভাই তো মানে ওই জায়গাটা আছে, সাকিব ভাই ধরাছোঁয়ার বাইরে। আমার চ্যানেল আইতে বলতেছে ভাই বরবাদ নিয়ে কিছু বলেন, আমি বলছি ভাই বরবাদের সাথে কোনো কারো তুলনা নেই, বরবাদ কয়েক হাজার কিলোমিটার দূরে। অন্য যারা আছে তারা জঙ্গলির সাথে ফাইট করুক না, তারপরে দেখা যাবো, ঠিক আছে? তো বেশি বেশি ভালো ভালো ডিরেক্টর হলে হবে কি, কিছু আর্টিস্ট যেমন আমার নিয়ে দেখেন না, বিভিন্ন জায়গায় দাঁড় করায় রাখতো, কাজে লাগাইতে পারে না, ফলো করে তামিল, একটা মানুষের পিছনে সব লাইন ধরে দাঁড় করায় রাখে। ভাই লাইন ধরে দাঁড় করায় ফাইটারদের রাখেন, যারা হচ্ছে অ্যাক্টিং মারামারি করে, আমরা আর্টিস্ট ভাই। যাই হোক, অন্য কোনো কথা হবে না। কার কি অনুভূতি, কে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, কে কতবার দেখবেন জানায়েন। অ্যাটলিস্ট মেহেদী হাসান হৃদয়কে অ্যাপ্রিসিয়েট করেন, কারণ এই টিজারের পরে বাংলাদেশের নতুন একটা ছেলের জন্ম হবে, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়। ভালো থাকবেন, আরেকটু অপেক্ষা। কার কেমন লাগতেছে ফিলিংসটা আমার একটু জানান। আমি এখন বাইরে যেতেছি, আমি ওই যে একসাথে ডিরেক্টর সহ একসাথে বসে এনজয় করব, ঠিক আছে? আমি রাত থেকে ঘুমাইতে পারি নাই, আপনারা জানেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।